জনৈক আইনজীবী আমাকে একটি নোটিশ পাঠিয়েছেন। তিনি বলেছেন 48 ঘন্টার মধ্যে যদি তার ক্লায়েন্টকে আমার বক্তব্য দ্বারা নাকি মিসলিড হয়েছে এই মর্মে বক্তব্য প্রত্যাহার, ক্লারিফিকেশন বা তার নোটিশের উত্তর না দিলে আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। আমি বলি 48 ঘন্টা কেন, 800 ঘন্টা কেন, আর 8 মিনিট কেন, আমি তার নোটিশের কোনো প্রতি উত্তর দেব না। আমার বক্তব্য যদি আইন বহির্ভূত হয়, আমার বক্তব্য যদি সংবিধান বহির্ভূত হয়, সিধে চলে যাচ্ছে কোর্টে, আইনের মাধ্যমে তার সাথে আমার বোঝাপড়া হবে। আমাকে নোটিশ পাঠিয়ে কি ধমকানো চমকানো হচ্ছে? এই ধরনের অনেক নোটিশ আমি খেয়েছি। আমার নামে অনেক মারাত্মক মারাত্মক অভিযোগের মামলা নিয়ে আমি মাথায় করে চলছি, মিথ্যা অভিযোগ নিয়ে। উনি আমি ভয় পাই না। কেউ যদি মনে করে নওশাদ সিদ্দিকীকে এই নোটিশ পাঠিয়ে ধমকাবো চমকাবো বসিয়ে দেবো, আমি তাতে ভয়ও পাবো না, আমি চমকেও যাব না। কারণ আমার অনেক দেখা হয়ে গেছে এইগুলো। কারণ আমি বলে যাই, আর কাকতলীয় ভাবে বলছি না, এটা বাস্তবিক হয়েছে। 2019 সালে কেন্দ্রের সরকার নিয়ে এসেছিল এক বিভাজনের বিল, সিএ। যখন আমার বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে সারা বাংলায় যখন বিজেপির বিরুদ্ধে আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম, ওই সময় গভীর রাত্রে আমাদের বাড়িতে পুলিশের দ্বারা হামলা চালানো হয়েছিল। সেই রাত্রে আমি সুপ্রিম কোর্টে এসেছিলাম, তারপরের দিনে মামলা করব বিজেপির বিরুদ্ধে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আর এখন আমরা যখন এই ওয়াকফ সংশোধনের বিরুদ্ধে মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াইয়ের বার্তা দিচ্ছি এবং আইনি লড়াই করবো বলে তার প্রস্তুতি নিচ্ছি, আমাদের বাড়িতে নোটিশ চলে আসলো। নোটিশ আসুক, 100 বার নোটিশ আসুক, এতে আমি ভয় পাই না। কিন্তু এটুকু আমি বাংলার মানুষকে জানিয়ে রাখতে চাই যে যারা প্রতিনিয়ত মুসলিমদের বিরুদ্ধে কথা বলছে, মাদ্রাসা নিয়ে কথা বলছে, মসজিদ নিয়ে কথা বলছে, কোরআন শরীফ নিয়ে কথা বলছে, তাদের বিরুদ্ধে নোটিশ যাচ্ছে না কেন? তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না কেন এরা? এরা তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে বিধানসভা থেকে চাংতোলা করে রাস্তায় ফেলে দেবো বললেও তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করছে না, নোটিশ পাঠাচ্ছে না। আর নওশাদ সিদ্দিকীর কাছে নোটিশ পাঠিয়ে দিচ্ছে। ঠিক আছে, আইনি লড়াই আমি লড়ে নেবো। আমার আইনে যারা বিশেষজ্ঞ আছে, সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার এবং সম্মানীয় শামীম দ্বারা কথা বলেছি, তারা আমাকে বলেছে তো আপনার কাজ হচ্ছে রাজনৈতিক লড়াই লড়ে যাওয়া, বাকি আইনি দিকটা আমরা বুঝে নেব। সুতরাং আইনি লড়াই কোর্টে আমিও বুঝে নেব। কিন্তু আমার প্রশ্ন, যারা প্রতিনিয়ত মুসলিম সম্প্রদায়কে, মাদ্রাসা মসজিদকে আক্রমণ করছে, বিষ উগলাচ্ছে, তাদের বক্তব্যতে হিন্দু মুসলমানের মধ্যে যে সম্প্রীতি, যে ঐক্য বাংলায় বিনষ্ট হতে পারে, তাদের বিরুদ্ধে কটা নোটিশ করা হয়েছে, তাদের কজনের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বাংলার মানুষ একটা জানবেন, আমিও জানতে চাইছি। শুধু তাই নয়, আমাদের রাজ্য সরকারকে, আমাদের রাজ্য সরকারের যিনি প্রধান মমতা ব্যানার্জি মহাশয়কে একটা বক্তব্য শুনেছিলাম কি জঙ্গি যোগ না কি বলে দেখে দিয়েছিল, তখনও চুপ করেছিল। আর নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে নোটিশ, ওই নোটিশ পাঠিয়ে আমাকে কেউ ভয় পাওয়াতে পারবে না। বিজেপির এই ওয়াকাপ আন্দোলনের বিরুদ্ধে সংশোধনী যে নিয়ে এসেছে ওয়াকাপ, এর বিরুদ্ধে আন্দোলন জারি থাকবে। এই অসাংবিধানিক অগণতান্ত্রিক এরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে ভেঙে দেওয়ার যে সংশোধনী নিয়ে এসছে, এর বিরুদ্ধে লড়াই জারি থাকবে। যখন আমাকে খোঁচা দিয়েছে, আমি কয়েকটা প্রশ্ন বাংলার মানুষের কাছে তুলে ধরতে চাইছি এবং সর্বোপরি তৃণমূল কংগ্রেসের কাছেও তুলে ধরতে চাইছি, এর উত্তর দিতে হবে। আমরা জানতে পেরেছি বেশ কয়েকজন এমপি পার্লামেন্টে অনুপস্থিত ছিল, তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস দলগতভাবে কি ব্যবস্থা গ্রহণ করছে, কি নোটিশ পাঠাচ্ছে, কি শোকজ করছে, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেবে সেটাও পাবলিক ডোমিনে দিতে হবে এবং কি নিচ্ছে সেটাও যেন জানানো হয়। দ্বিতীয় হচ্ছে, যারা পার্লামেন্টে উপস্থিত ছিলেন, টোটাল আমরা যতটুকু জানা আছে পার্লামেন্টে দুটো কক্ষ মিলিয়ে, লোকসভা রাজ্যসভা মিলিয়ে তৃণমূল কংগ্রেসের এমপির সংখ্যা প্রায় 42টি। এই 42 জনের মধ্যে কতজন ভোটাভুটিতে অংশগ্রহণ করেছে এবং যারা ভোটাভুটিতে অংশগ্রহণ করেছে কতজন ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে না অন্য কোথাও ভোট দিয়েছে, সেটাও পাবলিক ডোমিনে পাবলিশ করা হোক, অর্থাৎ জনগণের সামনে তুলে ধরা হোক। তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে। নাহলে এই ধরনের ঘটনা ঘটতে পারে যে উপস্থিত ছিল ভোট দানের সময় এই ওয়াকাফ সংশোধনীর পক্ষে মানে বিরুদ্ধে না ভোট দিয়ে বিজেপিকে সুবিধা করার জন্য তাদের পক্ষে ভোট দিয়ে দিতেও পারে, বিশ্বাস নেই এদেরকে আমার। তাই এই ডেটাটা পাবলিক ডোমিনে দেওয়া হোক। আর 3 নম্বর যেটা, যে 2021 সালে এমএলএ বিধানসভা নির্বাচনের সময় বলেছিল বিজেপিকে আটকাতে হবে, ভোটটা আমাদের দিন তৃণমূল কংগ্রেস। যারা আজকের দিনে এমএলএ তারা বক্তব্য দিতে গিয়ে বলেছিল যে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে গেলে ওনাকে জিতাতে হবে, ওনাকে জিতিয়েছেন, এখন লড়াই করবে না বিজেপির বিরুদ্ধে, না ঘরে ঢুকে চুপ করে বসে থাকবে? লড়াইটা কেমন ভাবে হবে? গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে নেমে আন্দোলন সংগঠিত করতে হবে, আর একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আইনের সহযোগিতা নিতে হবে। এই যে বিজেপি ওয়াকাফ সংশোধনী বিল নিয়ে এসেছে, এটাকে প্রত্যাহার করার দুটো রাস্তা। একটা হচ্ছে জনগণের চাপ সৃষ্টি করে, যেটা সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন হচ্ছে, ভারতবর্ষের পশ্চিমবাংলায় সংখ্যাগুরু মানুষদেরকে দায়িত্ব নিতে হবে, এই সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন নেমে আসছে সেটাকে প্রোটেক্ট কিভাবে করবে, অর্থাৎ মাঠে ময়দানে সংখ্যালঘু থেকে শুরু করে সংখ্যাগুরুরা মিলে আন্দোলন সংগঠিত করবে, জনপ্রতিনিধিদেরকে সামনে রেখে সাথে নিয়ে একটা দিক। আর একটা হচ্ছে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে আইনের মাধ্যমে এই যে নতুন আইন তৈরি করতে চলেছে, এই আইনটাকে রদ করা। এখন আমার বলার বিষয়, পশ্চিমবাংলায় 200-র অধিক তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছে, সেই সমস্ত বিধায়কদেরকে প্রত্যেকজন যাতে একটা করে হাই মামলা করে তার জন্য প্রস্তুতি নিতে হবে। এবার আমি এটা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে বলছি, তৃণমূল কংগ্রেসের দলকে বলছি এবং সাধারণ ভোটারদেরকে বলছি, ভোটের সময় কিন্তু এই সমস্ত এমএলএ গুলো প্রার্থী ছিল, তারা বলেছিল বিজেপির বিরুদ্ধে লড়াই করবে। আজকে বিজেপির বিরুদ্ধে লড়াই দেখানোর জায়গা হচ্ছে মামলা করতে হবে। এদের 42 জন রাজ্যসভা লোকসভা মিলিয়ে এমপি আছে, 42 আর এই প্রায় 220টা মতো, 250-র অধিক মামলা কিন্তু তৃণমূল কংগ্রেসকে করতে হবে। তার পয়েন্ট অনুযায়ী আমি বলে দিচ্ছি, এইটা চাপ তৈরি করতে হবে। আমি নওশাদ সিদ্দিকী একা যদি আমি একাধিক মামলার দায়িত্ব নিতে পারি, হাজার হাজার মামলা হবে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে, সেটা আমি ভালো করে জানি, বিজেপিও জানে, তৃণমূল কংগ্রেসও জানে, আমি পাবলিকও জানে। কিন্তু তৃণমূল কংগ্রেস কটা মামলা করছে না, মামলা না করে বিজেপিকে জায়গা করে দিচ্ছে, সেটাও পাবলিককে দেখতে হবে। ভোটার যারা ভোট দিয়েছিলেন 2021 সালে, যারা ভোট দেননি তৃণমূল কংগ্রেসকেও, কিন্তু আপনার জনপ্রতিনিধি যারা এলাকায় আছে তাদের কাছে তুলুন আওয়াজ যে আপনাদেরকে মামলা করতে হবে। মালদা থেকে কংগ্রেসের একজন এমপি আছেন, তাকেও আমি অনুরোধ করছি, আপনিও সুপ্রিম কোর্টে চলেন, গিয়ে মামলা করবেন। এখন দেখার বিষয় তৃণমূল কংগ্রেসের কতজন এমএলএ, কতজন এমপি মামলা করছে এবং আমরা ভোটাররা কতজনকে মামলা করাতে পারছি প্রেশার বিল্ড আপ করে, সেটাই এখন দেখার বিষয়। আর আপনি যে অভিষেক ব্যানার্জির কথা বলছেন, সে অভিষেক ব্যানার্জি কি পার্লামেন্টে ছিল? আমি তো অনেকক্ষণ ভিডিও দেখেছিলাম, আমি এটা খুঁজছি যে কটা এমপি পার্লামেন্টে হাজির ছিল তৃণমূলের, আর কটা এমপি ছিল না। তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কি ব্যবস্থা গ্রহণ করে আমিও দেখছি, তারপরে কি ব্যবস্থা জনগণকে নিয়ে করতে হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় সেটাও আমি দেখাবো।
যাদবপুর লোকসভা কেন্দ্রের যিনি সাংসদ সায়নী ঘোষ, কালকে ওয়াকাব নিয়ে তার কোনো বক্তব্য দিতে দেখা যায়নি। এবং আমরা যেখানে দেখেছি যে বাংলা যুবরাজ যাকে বলা হয় অভিষেক ব্যানার্জির কালকে কোনো রোলে পাওয়া যায়নি।
আপনারা যুবরাজ বলেন, আমার কাছে সব যুবরাজ ফুবরাজ নয়, ও আপনাদের কাছে থাকতে পারে। যুবরাজ কি আবার যুবরাজ? বাংলা কে সরকার আছে নাকি? সবাই আমরা রাজা, সবাই আমরা যুবরাজ। পশ্চিমবাংলার প্রত্যেকটা নাগরিক রাজা, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক রাজা, আমরা রাজা আমাদের রাজার দেশে। ও ছাড়ুন তো, ও মমতা ব্যানার্জির ভাই বলে কি যুবরাজ মাথায় তুলে নাচতে হবে নাকি? আগের দিনে ঈদ সম্মিলনে এসে বড় বড় ভাষণ দিয়ে চলে গেল, আর পার্লামেন্টে বক্তব্য দিতে দেখতে পেলাম না। মুসলমানদের ভোটের উপরে দাঁড়িয়ে আছে সরকারটা, তৃণমূল সরকার যেটা চলছে, মুসলমানদের চলার পিছনে মুসলমানদের একটা বিশাল অবদান আছে। ডায়মন্ড হারবার থেকে শুরু করে যাদবপুর, যে আমাদের যাদবপুর, আমি যেখানকার বিধায়ক, যাদবপুরের 7টা সেগমেন্টের মধ্যে একটা ভাঙড়, ভাঙড়েতে হিংসা করে ভোট চুরি করে সরকার।